Hey everyone, welcome back to my channel. আশা রাখছি তোমরা সকলেই খুব ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। এখন বাজে সকাল এগারোটা আর আমার সমস্ত কাজবাজ হয়ে গেছে। বসেছি হেনা লাগাতে। সেই যে পুজোর সময় লাগিয়েছিলাম, তারপর অনেকবার ভেবেছিলাম যে লাগাবো, সময় আর পাইনি। সময় থাকলেও ঠিকঠাক মনে থাকতো না। তো আজকে লাগিয়ে নিয়েছি, তার যথেষ্ট কারণ আছে। কারণ আমরা যাব হচ্ছে ঘুরতে, সেটা কোথায় যাব তা তোমরা পুরো ব্লগটি দেখতে থাকো, আশা করি বুঝতে পেরে যাবে। তো প্রথমে আমি লাগিয়ে নিয়েছি, এবার কোয়েলকে লাগিয়ে দিচ্ছি। আমরা বেশিরভাগ কাজ একসঙ্গেই করে থাকি, মানে বান্ধবীর মতো, মামি ভাগ্নি হলে হবে কি। তো যাই হোক, মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটের মতো রেখে আমি এখন চুলটাকে ধুয়ে নিয়েছি, মানে স্নান করে নিয়েছি। আজকে আর শ্যাম্পু করলাম না, শ্যাম্পু কালকে করে নেব। আর একটু পরে আমাদের বাড়ি পুরো ভরে যাবে, কারণ আমাদের বাড়িতে আসবে অনেক আত্মীয় স্বজন। কে কে আসবে তাও তোমাদেরকে বলা হয়নি, তাই পুরো ব্লগটি দেখতে থাকো, আজকে অনেক কিছু জানতে পারবে। তার সঙ্গে কোথায় ঘুরতে যাব, মানে অনেকটা মজা হবে, তোমরা সবই দেখতে পাবে। তো যাই হোক, এবার পুজোটা দিয়ে নেব। আর এদিকে মেয়েকেও স্নান করিয়ে দেওয়া হয়েছে। মেয়ে দেখো কি করছে, ক্রিমটা নেওয়ার জন্য ওর চেয়ারটা নিয়ে এসে চেয়ারের উপর দাঁড়িয়ে শোকেস থেকে ক্রিমটা পাড়ছে। ওর জ্বালায় কোনো কিছু রেখে শান্তি পাওয়া যায় না। তো যাই হোক, এবার শাড়ি টাড়ি বের করে নিয়েছি, যাব হচ্ছে আমাদের পাশের বাড়িতে। তার কারণ ওখানে মহাপ্রভু ভোগ হচ্ছে আজকে দুপুরে, ওখানেই নেমন্তন্ন। তো আমি তো রেডি হয়ে নিয়েছি, ওইদিকে এখনও হাজব্যান্ড আসেনি। আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ তিনটে বেজে গেছে। তো যাই হোক, এইমাত্র হাজব্যান্ড এলো আর আমরা চলে যাচ্ছি একদম আমাদের পাশের বাড়িতেই। আর একটু পরেই হয়তো আমাদের বাড়ির আত্মীয়গুলো সব ঢুকে যাবে। এসে দেখি দেখো একদম সব বসে গেছে খেতে। তো আমরা বসে আছি, ওদের কখন হবে তারপর বসবো। তো ওদের হয়ে গেছে জন্য আমরা বসলাম। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো থালা দিয়ে দিয়েছে। আর মহাপ্রভু বাড়ি মানে ভোগে খেতে না আমার খুব ভালো লাগে। তো ভেজ ডাল আর একটা তিতার তরকারি করেছে, বেশ সুন্দর হয়েছিল। আর দেখতে পাচ্ছ কি কি খেলাম। খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। এসে দেখি বাড়ি পুরো ভরে গেছে। এরা এসেছে প্রায় চারটের দিকে, তখন আর ব্লগ করতে পারিনি। তো এই ননদটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার পাঁচ নাম্বার ননদ। তো দর্জির কাজ করে, একটা ব্লাউজ বানাতে দিয়েছিলাম, ওটাই বানিয়ে দিয়েছে, বেশ সুন্দর হয়েছে কিন্তু দেখো। আর এদিকে আমার ছোটো ননদ এসেছে আর আমার জন্য অনেক কিছু এনেছে। দেখো দুটো নাইটি, তারপর আচার, তারপর কি বলে নিমকি, এগুলো সব এনেছে আমার জন্য। তো এখন বাজে রাতের নটা আর আমি করছি প্যাকিং। আর তোমাদেরকে বলেই ফেলি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাব হচ্ছে আমার বড় ননদের বাড়ি, মানে ওর বাড়ি হচ্ছে কুসুমুন্ডি, ওখানে আছে পুজো, লোকনাথ পুজো। তো সেই জন্য দুদিন আগে আমাদেরকে যেতে হচ্ছে, তার জন্য সব এসেছে আমার ওই ননদগুলো, এসে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য বালুরঘাটে ঢুকেছে। তারপরে একসঙ্গে কালকে আমরা ট্রেনে করে যাব আমার ননদের বাড়ি। আর অনেক দিন পর যেহেতু ট্রেনে উঠবো, আমার তো খুব আনন্দ লাগছে। প্রায় পাঁচ বছর পর মনে হয় ট্রেনে উঠবো, আমি তো খুব এক্সাইটেড। আর মেয়ে তো ফার্স্ট টাইম ট্রেনে উঠবে, এর আগে কোনো দিন ওঠেনি। এমনি ঘুরতে গিয়েছিলাম কিন্তু ট্রেনে ওঠা হয়নি। আর এদিকে দেখো মেয়ে কি খুশি, মানে ওর দাদা দিদিকে পেয়ে সে নাচানাচি শুরু করে দিয়েছে। এদিকে টিভিতে চলছে গান আর ও নেচেই যাচ্ছে, পুরো ঘেমে গেছে।
তো বন্ধুরা, কালকের ব্লগটি কন্টিনিউ করতে পারিনি, তোমাদের সঙ্গে দেখা করছি নেক্সট ডে। দেখতে পাচ্ছ মা মেয়ে দুজনেই রেডি, যাবো হচ্ছে বড় ননদের বাড়ি, কারণ ওখানে পুজো আছে। পুজো হচ্ছে দুদিন পর, দুদিন আগেই যাচ্ছি, কারণ আগে যেতে বলেছে, বারবার ফোনের উপর ফোন যে আসো আসো। তো সেই জন্য রেডি হয়ে নিয়েছি। ওদিকে ননদরা সবাই রেডি হয়ে গেছে। আর অনেক বছর পর আজকে ট্রেনে চড়বো, প্রায় পাঁচ বছর পর মনে হয় ট্রেনে চড়বো। আর মেয়ে তো জীবনে ফার্স্ট টাইম ও ট্রেনে উঠবে। আর ট্রেনে জার্নি করতে না আমার বেশ ভালো লাগে। হাজব্যান্ড যাবে, হাজব্যান্ড আমাদেরকে নিতে যাবে, ওখানে চার পাঁচ দিন থাকবো, তারপর ও একদিন থেকে আমাদেরকে নিয়ে চলে আসবে। আর শ্বশুরমশাইকেও নিয়ে যাচ্ছি, বাবাও প্রায় দু বছর পর বাড়ি থেকে বেরোচ্ছে। ভালো থাকলে তো সচরাচর বাড়িতেই থাকে না, বছরে মানে এখানে ওখানে ঘুরতে যায়। যেহেতু অসুস্থ ছিল সেই জন্য বাবাকে নিয়ে যাওয়া হয়নি। অনেকদিন পর যাচ্ছে যেন বাবাও সেই খুশি, এক্সাইটেড। কোয়েল যাচ্ছে, মানে অনেকেই যাচ্ছি, সেখানে গিয়ে সেই মজা হবে।
টোটো চলে এসেছে, আর আমার মেয়ে তো সবার আগে বসবে জন্য ওর পাশে আমিও বসে পড়েছি। আর বাবাও যাবে, মানে আমার শ্বশুর মশাই।
বাবা কোথায় যাচ্ছ?
হ্যাঁ,
কোথায় যাচ্ছ বলো?
জামাই বাড়ি।
খুশি?
হ্যাঁ।
খুব খুশি?
হ্যাঁ।
বাহ, সেই আনন্দ।
কার কার সাথে যাচ্ছ?
হ্যাঁ, এই তো বৌমা।
কার সাথে যাচ্ছ?
শুধু আমি যাচ্ছি, আরো অনেকেই যাচ্ছে।
এই যে বৌমা ভাড়া ঢুকে গেল।
এক সাইডে আমি আর শ্বশুর মশাই বসেছি, আর এই সাইডে দেখো আমার দুই ননদ। আর আমরা যেহেতু অনেক লোকজন, তো একটা টোটোতে হবে না জন্য আর একটা টোটোর জন্য আমরা দাঁড়িয়ে আছি। তো যাই হোক, ওই টোটোটাও এলো, এবার আমরা একসঙ্গে বেরিয়ে পড়লাম। আর অনেক দিন পর ঘুরতে যাচ্ছি তো, মানে অনেক দিন থেকে ভাবছিলাম যাবো যাবো, কিন্তু যাওয়াই হচ্ছিল না। তো যাই হোক, বেরিয়ে পড়লাম ফাইনালি। তো চলে এসেছি স্টেশনে, চলো এবার ভিতরে ঢোকা যাক। আর এমন একটা ইয়ে খুঁজছি যাতে আমরা সবাই একসঙ্গে বসতে পারি। তো যাই হোক, মেয়ে দেখো জানলার ধারে বসেছে, আর মেয়ে তো ভেজায় খুশি, মানে ওর ভাব দেখে বোঝা যাচ্ছে। আর এদিকে সব বসে পড়েছে, ওই সাইডেও আছে, সবাই খুব আনন্দ। এদিকে দেখো ননদ, শ্বশুরমশাই সবাই আমরা বসে পড়েছি। এখন শুধু ট্রেন ছাড়ার অপেক্ষা, মাত্র দু ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব। অবশেষে ট্রেনটাও ছেড়ে দিল দেখো। আর খুব ভালো লাগছে, মেয়ে তো চারিদিকে দেখছে, আর যাকে পাচ্ছে তাকে শুধু টাটা টাটা করছে, <laughs> মানে এমনি খুশিতেই। তো যাই হোক, ঝালমুড়ি নেওয়া হচ্ছে, ট্রেনে বসবো আর ঝালমুড়ি খাবো না তা কখনো হয়? ঝালমুড়ি তো ভীষণ ভালো লাগে। যেহেতু আমি ট্রেনে ট্রাভেল করি না, তো সেই জন্য প্রায় পাঁচ বছর থেকে ঝালমুড়িটাও খাই না। তো আমার ননদের কাছে আমি একটাই আবদার করেছিলাম, আমাকে কিছু খাওয়া আর না খাওয়া, ট্রেনে কিন্তু আমাকে অবশ্যই ঝালমুড়ি খাওয়াবে। দেখো আমাকে এক প্যাকেট দিয়েছে, এক প্যাকেট হচ্ছে কুড়ি টাকা। যেটা খেতে এত সুন্দর হয়েছিল, মানে বাড়িতে যেমনই বানাও না কেন ওদের মতো কোনোদিনও টেস্ট হয় না। ওরা অনেক কিছু দিয়ে বানায়। এদিকে মেয়েকে খাইয়ে দিচ্ছে আর আমরাও খাচ্ছি। মেয়ে দেখো ঘুমিয়ে পড়েছে, আর আমরা ট্রেন থেকে নেমেও পড়েছি। আর দেখো বাবা, মানে আমার ননদের বরই নিতে এসেছিলো, ওদের যেহেতু দুটো টোটো আছে, তো ননদের বর আর আমার ভাগ্নে দুজনে নিতে এসেছিলো স্টেশনে। আমরা এখন যাচ্ছি, আর মেয়ে তো পুরো ঘুমিয়ে গেছে। আর আমার ননদের কাণ্ড দেখো, পান খেতে এতই ভালোবাসে, সেই পানের টোপলা নিয়ে বসেছে ইয়েতে টোটোতে। আর সামনে যেটা চালাচ্ছে টোটো, ওটা হচ্ছে আমার বড় জাইম্বু, মানে বড় ননদের বর। তো অবশেষে আমরা বাড়িতে ঢুকলাম, আর এখন বাজে তিনটে, আর আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম সাড়ে এগারোটার দিকে। তো এখন সব ফ্রেশ ট্রেশ হয়ে নেব, খাওয়া দাওয়া করে নেব, খিদে পেয়ে গেছে। তো চলো তোমাদের সঙ্গে দেখা করছি আবার কিছুক্ষণ পর।
এখন বাজে সন্ধ্যে সাতটা, আর আমার ননদরা দেখো সব পাগল হয়ে গেছে, পাগলের মতো নাচানাচি শুরু করে দিয়েছে। আসলে আমরা যখনই এক জায়গায় হই না কেন আমরা ভীষণ মজা করি, আমাদের মজা করা দেখে সবাই জ্বলে। সব দেখো গান ছাড়াই মুখে মুখে গান করছে আর কেমন পাগলের মতো নাচানাচি করছে। তোমরা গেস করো এখানে কি গানে নাচছে, তাড়াতাড়ি কমেন্টে জানাও। আটটা বেজে গেছে আর বড় জামাইবাবু গেছিলো বাজারে, আর দেখো কত কি এনেছে। আমরা একদম গোল করে বসে পড়েছি খেতে। এখানে আছে সামোসা, তারপর আছে পেঁয়াজি। আর সামোসাটা না আমি ফার্স্ট টাইম খাচ্ছি, বেশ ভালো লাগলো। মানে সিঙ্গারাটা খাওয়া হয়েছে, সামোসাটা খাওয়া হয়নি। তো সবাই মিলে এখন বসে বসে খাওয়া হচ্ছে আর আড্ডা মারা হচ্ছে। মানে এত কিছু খাওয়ার পর যে ভাত কেমন করে খাবো সেটাই ভাবছি। আর আমি নাকি ডায়েটে আছি, ভাবো কেমন যে ডায়েটে আছি কে জানে। এখানে এসে তো পুরো এটা ওটা খেয়ে একদম শেষ করে দিচ্ছি। আর আমার ভয়েসটা হয়তো একটু আলাদা লাগছে, তার কারণ সকালে ঘুম থেকে উঠে আমি ভয়েসটা দিচ্ছি। সারাদিন সবাই মিলে এত চিৎকার চেঁচামেচি করা হয় না, তখন আর ভিডিও এডিট করার সময় হয় না, তো সেই জন্য এখন করছি। আর রাতে প্রায় সাড়ে এগারোটা বাজে, আর এখানে আমরা শুয়ে শুয়ে গল্প শুনছি, ভূতের গল্প। তা আবার আমার বড় জামাইবাবুর কাছ থেকে আমরা গল্প শুনছি। এখনও ঘুমোইনি, সবাই প্রায় ঘুমিয়ে গেছে, আমরাই শুয়ে শুয়ে এখন গল্প শুনছি। আর আমাদের বড় জামাইবাবু গল্প করতে এত ভালো লাগে, শুধু শোনার লোক চাই, তাহলে একদম বসিয়ে দেবে গল্প করতে। আর আমরাও তো ভীষণ ভালোবাসি ভূতের গল্প শুনতে। আর দিয়ে দেখো আর একটা জামাইবাবু ঘুমিয়ে পড়েছে গল্প শুনতে শুনতে, কিন্তু আমরা বলছি একটার পর একটাই, মানে একটা শেষ হয়ে যাচ্ছে বলছি আর একটা শোনাও। আর ভূতের গল্প শুনতে কিন্তু বেশ ভালোই লাগে রাত করে।